নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই কথাটা বলে রোজ আমি আমার ভিডিওটা শুরু করি, কিন্তু আজকে শুভ সকাল না বলে এখন বলছি শুভ সন্ধ্যা, কারণ আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তো আজকে শনিবার, আজকে এই যে আলুগুলো কাটা হয়েছে আলু ভাজার জন্য, আর এখানে কাংরোল কাটা আছে, এগুলো ভাজা হবে। আজকে শনিবার আমাদের সব রান্না করে রেখে দিতে হবে, কালকে রবিবার দশহরা পূজা আছে, তো সেই কারণে কালকের পান্তা খেতে হবে। তো আজকে রান্না করে রেখে কালকে সারাদিন পান্তা খেতে হবে। তো পান্তার জন্য এই যা গরম পড়েছে, অন্য কিছু তো করে রাখলে থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি আলু ভাজা, কাঁকরোল ভাজা আর ডাল শুকনো শুকনো করে ভাজা করে রেখে দেব। তো এই দশহরা পুজোটা সবার আছে কি না জানি না, অনেকের নাও থাকতে পারে। তো আমাদের আছে এই পুজোটা, এটা অ্যাকচুয়ালি মনসা পুজো। তো মনসা পুজোতে এমনি পান্তা করা হয় আমাদের, তো সেই হিসাবে আজকে দশহরা পুজো বলে আমাদের আজকের দিনে কিছু গরম খাওয়া হয় না, সব কিছু ঠান্ডা খাওয়া হয়। আগের দিন রান্না করে রেখে দিতে হয়, পরের দিন পান্তা খেতে হয়। তো আমি রান্নায় বসে পড়েছি। সত্যি কথা বলতে আজকে শরীরটা আমার একটুও ভালো নেই, শরীরটা খুব খারাপ, সেই জন্য মা এই আনাজগুলো কেটে রেখে দিয়েছে। আর মা তো এত কিছু করতে পারবে না, সেই জন্য আমার কষ্ট হলেও এগুলোকে করে নিতে হবে। তো ওই জন্য ভাবছি দুদিকে গ্যাস জ্বেলে একটু ঝটপট করে করে নেব। তো সেই জন্য আমি কাঁকরোলটা একটুখানি ভাপাতে বসিয়ে দিয়েছি, আর একটু চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি জলটা গরম হয়ে যাবে। আর এদিকে আমি ডালটা ধুয়ে প্রেশারে দিয়ে দিই, ডালটা যতক্ষণে সেদ্ধ হবে, ওটাও যতক্ষণে কাঁকরোলটা সেদ্ধ হবে, আমার এদিকে আলুটা ভাজতে থাকবে। আলুর পরিমাণটা অনেকটাই, একটা চুপড়ি পুরোটা ভর্তি। ওই আলুগুলোকে ভাজতেই আমার অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে এদিকে আমি ডালটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপরে প্রেশারে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। আজকে দুপুরের পর থেকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মাথাটা টিপটিপ করছে আর শরীরটা খুব দুর্বল লাগছে। আমার যদিও এই সমস্যাটা প্রায় দিনই হয়ে থাকে, আমার মাথা যন্ত্রণা, এটা একটা আমার অন্যতম রোগ, কী আর বলবো। এটা হলে আমি মানে বিছানা শয্যা হয়ে যাই, উঠতে পারি না, হঠাৎ করে জিনিসটা বেড়ে যায় আর খুব শরীর খারাপ লাগে। তো ওই জন্য এখন একটু কম আছে, সেই জন্য ভাবছি তাড়াতাড়ি করে করে নেব। আর এদিকে আমার কাঁকরোলটা দেখো মানে ভেপে গেছে, তো এই কাঁকরোলটা ভালো করে আর একটু ভেপে গেলে নামিয়ে আমি ওখানে ডালটা বসিয়ে দেবো। আর এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম আলু ভাজার জন্য। কড়াইটা ভালো করে গরম হতে থাক, আর আমি ওদিকের ওই কাঁকরোলটা নামিয়ে আমি ওখানে ডালটা বসিয়ে দেব।
আসলে আমি একা ক্যামেরা করি, একাই রান্নাবান্না করি, তো সেই কারণে আমার একটু অসুবিধা হয়। তো যতটা পারি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, জানো তো। আমি জানি পাঁচজনের মতো আমার ভিডিও কোয়ালিটি হয়তো অতটাও ভালো হয় না, তারপরেও যারা আমার এই ভিডিওটা দেখবে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ডালের প্রেশারটা বসিয়ে দিলাম, এদিকে দুটো সিটি পড়লে আর বন্ধ করে দেব। আর কাঁকরোলটা নামিয়ে নিয়েছি। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, তাতে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণ দিয়েছি, কারণ আলুগুলো একটু ছাঁকা তেলে ভালো করে না ভেজে নিলে জিনিসটা থাকবে না, কালকের পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। তেলটা আর একটু গরম হয়ে যাক, তারপরে দেব। মা আমাকে সমানে বলছে যে তোর শরীর খারাপ যদি লাগে তুই উঠে পড়, আমি আস্তে আস্তে করিয়ে, কিন্তু আমি অতটা রিস্ক নিতে পারছি না, কারণ মা তো এরকম উনুনের ধারে কখনো এসে, মানে আমি থাকার কালীন কোনো দিনও এসে রান্নাবান্না আমি করতে দিইনি, কারণ ওনার হাতে পায়ে তো জোর নেই, কোথাও তেল টেল পড়ে গিয়ে যদি হাত টাত পুড়ে যায়, একটা যদি অঘটন ঘটে যায়, সেই কারণে আমার যত কষ্ট হোক আমি মাকে করতে দিই না। কিন্তু আজকে শরীরটা আমার না সত্যিই খুব খারাপ লাগছে, দেখি কতটা কি হয়। মাকে আমি বসতে দিতে চাইছি না, যদিও আমার শরীরটা একান্তই খারাপ লাগে, আমি বন্ধ করে রেখে দেবো আর তারপরে শরীর ঠিক হলে করব। তো ওই জন্য ভাবছি দুদিকে কড়াই চাপিয়ে আলুগুলো ভেজে নেব। দুদিকে কড়াইতে আলু ভাজবো না একদিকে ভাজবো একদিকে ডালটা বসিয়ে দেবো ভাবছি, তাই দাঁড়াও দেখি কি হয়। তো আলুগুলো এদিকে মোটামুটি আমার সবে একবার দিয়েছি, তো কিছুটা ভাজা হয়েছে, হালকা একটু হলুদ দিয়েছি আর নুন দিয়েছি। বেশি হলুদ দেবো না, কারণ বেশি পুড়ে যাবে, তাহলে একটু হালকা হালকা থাকবে আলুটা, তো সেই জন্য অল্প করে হলুদ দিয়েছি। আর এটা আর একটু ভালো করে ভাজা হলে তারপরে এটাকে তুলব, কারণ একটু শক্ত শক্ত না হলে, একটু মরমরে না হলে পান্তা দিয়ে খেতে ভালো লাগবে না। এইবারে মনে হয় হয়ে গেছে, তাই না? এইবারে তুলে নিই। তো এইবার আমি আলু ভাজাগুলোকে তুলে নিই, তারপরে আবার কিছুটা দেব। আলু ভাজাগুলোকে আমি ঝটপট করে তুলে নিই। তো আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিই। আর এদিকে আমার ডালটাও দেখতে হবে যে কতটা সেদ্ধ হলো, যদি না সেদ্ধ হয় তাহলে আর একবার দিতে হবে। আর এই পর্যায়ে আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আর বুঝতে পারছি না, আমার শরীরের ভিতর কেমন একটা কষ্ট হচ্ছে। তো আমি এই গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এবার উঠে যাব, গিয়ে শোবো, শরীরটা একটু ঠিক হলে তারপরে উঠবো। আর মাকে বলবো তোমাকে করতে হবে না, আমি উঠে তারপরে করবো, আমার শরীরটা একটু ঠিক হোক। আমার বুক টুক ধরপড় করছে আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে।
সত্যি কথা বলতে আমি এসে জামা কাপড় মানে প্রচণ্ড ঘাম হচ্ছিলো, জামাটা ছেড়ে অন্য একটা জামা পরে আমি ফ্যানটা চালিয়ে শুয়ে পড়েছি। আর আমি এই ভিডিওটা করিনি, এটা আমার ছেলে ভিডিওটা করেছে লুকিয়ে। অ্যাকচুয়ালি লুকিয়ে নয়, ও করেছে ওর বাবাকে ভিডিওটা পাঠাবে বলে যে মায়ের শরীর খারাপ, কী ওষুধ খাওয়াবো। আর এদিকে আমি মাকে রান্না করতে বারণ করেছি, মা সব কিছু আমি চাপাচাপি দিয়ে এসে শুয়েছি। মা কিছুতেই বসে থাকতে পারছে না, ভাবছে যে মেয়ের এত শরীর খারাপ আর আমি গিয়ে বসে থাকবো। মা এসে দেখি আলুগুলো ভাজতে লেগেছে, আর সেই আলু ভাজা কাঁকরোল ভাজা দিয়ে আমার ছেলে, দিদির মেয়ে আর দিদির ছেলে, ওরা তিন ভাই বোনে মুড়ি আলু ভাজা আর কাঁকরোল নিয়ে খেতে বসেছে। তো আমি একটু শুয়ে আছি, কিন্তু শুয়েও আমার শান্তি নেই, কারণ মা ওখানে উনানের ধারে গেছে, কখন তেল ছিটকে যাবে কি হবে। তো আমার শরীরটা একটু ঠিক হলেই আমি গিয়ে বসবো উনান ধারে, সেই জন্য আমি ছটফট করছি। তো আমি একটা ওষুধ খেয়েছি, একটু কমলেই আমি উঠে গিয়ে করব, কারণ মা ডাল টালগুলো করতে পারবে না, তো সেই কারণে আমার কষ্ট হচ্ছে, কিন্তু তাও আমি উঠে এসেছি। এই সময়টুকুর মধ্যে মা আলুগুলোকে ভেজে ফেলেছে, ডালটা বসিয়ে দিয়েছে, আর কিছু চিংড়ি এনেছিল ভাই ভেজে রেখে দেওয়ার জন্য, কালকে পান্তা খাওয়ার জন্য। তো মা সেই চিংড়িগুলোকে ভেজে নিয়েছে আগে। আর এই অল্প কিছু কাঁকরোল আছে, এইগুলো আমি আবার এসে ভাজতে বসলাম, আর ডালটা করবো আর ভাতটা বসাবো। শরীরটা আমার বেজায় খারাপ লাগছে, খুব অস্বস্তি হচ্ছে, কিন্তু প্রথম দিকে যেরকম অসহ্য মাথা যন্ত্রণার মানে বুক ধড়ফড় করছিল, সেই জিনিসটা একটু কমেছে। তো ওই জন্য উঠে এলাম, এসে বলি একটু গুছিয়ে করে রেখে দিই, বাসন টাসন আর আজকে মাজবো না, সব কালকের মাজা হবে। আর এইদিকে দেখো ডালটা প্রায় হয়ে হয়ে আসেনি, এখনও কিছুটা বাকি আছে, ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ নিচে না হলে পুড়ে যাবে। আর ডালটার মধ্যে কালো কালো যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চন্দনী, এই একটা মশলা, এটা দিলে ডালে একটু ভালো সেন্ট হয়। তোমরা কী নামে জানো মশলাটা জানি না, আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি এটাকে চন্দনী বলে। তো সেইটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে শুকনো করে নিলেই হয়ে যাবে ডালটা। তো তারপরে ভাতটা আমি এখানে বড় হাঁড়িতে করে বসিয়েছি, কারণ কালকে সবাই সারাদিন পান্তা খেয়ে থাকবে, আর এই ছোট ওভেনে হবে না, সেই জন্য বড় ওভেনটাতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। শরীর খারাপ লাগলেও যে গুছিয়ে গিয়ে শুয়ে পড়বো তারও উপায় নেই। কালকের রবিবার, ছেলের সকালবেলা ব্যায়ামের ক্লাস, বিকেলে নাচের ক্লাস, তাকে সেইগুলো না প্র্যাকটিস করালে সে কিছুই করবে না। তো সেই কারণে আমি ভাতটা বসিয়ে দিয়ে সঙ্গীতকে নিয়ে চলে এলাম ব্যায়াম প্র্যাকটিস করানোর জন্য। তা আমি নিচে শরীর খারাপ লাগছে বলে একটু হেলান দিয়ে বসে আছি, আর ও ব্যায়ামগুলো প্র্যাকটিস করছে, যেগুলো অসুবিধা হবে আমি একটু ধরে টরে দেব।
ঠিকঠাকভাবে প্র্যাকটিস না করলে কালকে ক্লাসে পারবে না। আর কালকে যদি ক্লাসে না পারে, সামনের সপ্তাহে শুক্রবার একুশে জুন যোগা দিবস, সেদিনকার ওদের একটাই যোগা দিবস মানে উদযাপন হবে, একটা পালন হবে, সেখানে কিছু কম্পিটিশান আছে, তো সেখানে গিয়েও তাহলে পারবে না। তো সেই জন্য ঘরে একটু ভালো করে প্র্যাকটিসটা করতে হবে। সেই জন্য শরীর খারাপ থাকা সত্ত্বেও ওকে নিয়ে বসেছি, যাতে আমি বসে থাকলেও একটু ভালোভাবে প্র্যাকটিসটা করে। তো ওয়ার্ম আপ এক্সারসাইজ করানো হয়ে গেলে আমি ওকে এবার একটা একটা করে আসন করাবো। এটা হচ্ছে বৃক্ষাসন। আসলে কদিন নানান কাজের চাপে ওকে ঠিকঠাকভাবে প্র্যাকটিস করানো হয়নি। ওকে যদি একটু ঠিকঠাকভাবে প্র্যাকটিস করানো হয়, ও অনেক ইমপ্রুভ করবে। স্যারই বলে যে সঙ্গীতের বডি ফ্লেক্সিবল অনেকটাই ভালো, ওই একটু প্র্যাকটিস করলে অনেকটা ভালো পারবে। কিন্তু এত দুষ্টু না, একটুও নিজে থেকে করতে চায় না, সব সময় ওর পিছনে বসে থাকতে হয়। বসে থাকলে কিন্তু ও করবে, আমি যতক্ষণ বসে থাকবো ও ততক্ষণই করবে। এই আসনগুলো ও আগে খুব ভালো পারতো, পা পুরো স্ট্রেট থাকতো, এটাতে হাঁটু ভাঙলে হবে না, এটা চক্রা আসন, আবার অনেকে বলে আর্চ। তো যাই হোক, ও এগুলো আগে খুব ভালো পারতো, কিন্তু এখন না অতটাও মানে প্র্যাকটিসের অভাবেই একটু বডি টাইট হয়ে গেছে। তো চলো কিছু এই ব্যায়াম প্র্যাকটিস করানোর পরে একটু নাচের তালগুলো প্র্যাকটিস করাতে হবে, কারণ কালকে বিকেলবেলাও নাচের ক্লাস আছে। এরপরে রাতও হচ্ছে, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো, নিজেরও শরীর ভালো লাগছে না। একটু বোলটা ভুলে গেছে, সেই জন্য বলছে মা সরি। আমি বললাম সরি বলার কিছু নেই, ভুল হতেই পারে, তুমি ঠিক করে আবার শুরু করো। ও বোলগুলো বলে বলে করছে, আর পিছনে দেখো একজন ঘন্টা নাড়া, ঘন্টা ঠিক নেড়েই যাচ্ছে, দেখো একটুও স্থির নেই। এটা হলো আমার বড়দার ছেলে, ও দেখছে যে দাদা এখানে নাচ করছে, ও দাদার সাথে নাচ করছিল এতক্ষণ ধরে। তো আজকে আর বেশি প্র্যাকটিস করাবো না, শরীরও টানছে না, সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কালকে আবার পাঁচটায় উঠতে হবে, ওকে ব্যায়ামে নিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি উঠতে হবে, সেই কারণে একটু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাড়াতাড়ি আর কোথায় হচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা শেষ করছি বলেও শেষ করতে পারলাম না, কারণ এইটুকু তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। তোমরা অনেকেই হয়তো অন্য কিছু ভাবতে পারো, তো যাই হোক আমি তোমাদের সাথে শেয়ার করছি। দুজনকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে এসে দেখি দুজন ঘুমিয়ে পড়েছে, গলা জড়িয়ে এখন দুজন দুজনে ঘুমাচ্ছে। তো তো এই সম্পর্কটার নাম তোমরা বলতে পারবে কি? এটাই হলো ভাই বোনের সম্পর্ক। এখন এই গলা জড়িয়ে ঘুমোচ্ছে, সকাল হলে চোখ খুললেই ঝগড়া শুরু হয়ে যাবে। তো এটাই হলো মিষ্টি মধুর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, যেটা এখন আমরা খুব মিস করি। তো চলো এবার সত্যি সত্যি আমি আমার ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।